আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি জামিরবাড়ী বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে। এটি ছিল একটি ফাইনাল ম্যাচ। তো চলুন, আজকের ভিডিওটি এনজয় করা যাক। ওরে, what a view! জামিরবাড়ির দর্শকেরা যে এতই ফ্রেন্ডলি, মানে আমি পুরা মুগ্ধ। তোমাদের প্রতি রইল শুধু ভালোবাসা আর ভালোবাসা। এটা মূলত ম্যাচ শেষের দৃশ্য। আপনারাই দেখুন আসলে কি পরিমাণ হুড়োহুড়ি চলছিল মাঠের মধ্যে। জামিরবাড়ী বালিকা উচ্চ বিদ্যালয় মাঠটি আসলে অনেক সুন্দর ও মনোমুগ্ধকর। জামিরবাড়ির সকল অধর এবং দর্শকদের প্রতি রইল প্রাণ ঢালা ভালোবাসা। বেঁচে থাকলে আবারও সবার সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।